টক-ঝাল-মিষ্টি বড়ই আচার একবার খেলে বারবার খেতে মন চাইবে। প্রথমেই এক বাটি পানি নিয়ে তাতে শুকনো লাল বড়ইগুলো ভালো করে ধুয়ে নিলাম, যেন ধুলো ময়লা কিছু না থাকে। বড়ই পরিষ্কার হয়ে গেলে এবার মশলার পালা। একটা শুকনো খালি প্যানে 4টা শুকনো মরিচ আর কিছু পাঁচফোড়ন ভেজে নিলাম। ওফ, মশলার গন্ধে মনটা ফুরফুরে হয়ে গেল। এরপর আরেকটা প্যানে সরিষার তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে শুকনো পাঁচফোড়ন ফেলে দিলাম। পাঁচফোড়নের ফাটা ফাটা আওয়াজ শুনেই বুঝলাম এখন বড়ই দেওয়ার সময়। বড়ইগুলো প্যানে দিয়ে নেড়ে নেড়ে হালকা ভাজতে লাগলাম। এবার স্বাদ মতো লবণ আর সামান্য শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, যেন একটু ঝাল ঝাল স্বাদ আসে। সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়লাম। কিছুক্ষণ পর দেখি বড়ই থেকে তেল উঠতে শুরু করেছে, মানে আমাদের আচার একদম পারফেক্ট পথে আছে। এবার পালা মিষ্টি স্বাদের জন্য চিনি দেওয়ার। চিনি দিলে আচারে একটা সুন্দর ক্যান্ডি লাইক টেক্সচার আসে। চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি চিনির পাশাপাশি 2 চামচ গুঁড়ো দিয়ে দিলাম, যেন স্বাদটা হয় একদম যে খাবে সে আঙ্গুল চাটবে। সব উপকরণ মিশিয়ে নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ কষালাম, যতক্ষণ না বড়ইগুলো নরম হয়ে একেবারে মশলার সাথে মাখা মাখা হয়ে যায়। যখন দেখলাম বড়ই আর মশলার মিশ্রণ একদম পারফেক্ট হয়ে গেছে, তখন গরম গরম নামিয়ে ফেললাম। এক চামচ মুখে দিয়েই মনে হলো, ওফ, এত মজার আচার আমি আগে খেয়েছি। বন্ধুরা, আপনিও যদি এই টক-ঝাল-মিষ্টি আচার ট্রাই করতে চান তাহলে দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মজার রেসিপির জন্য চোখ রাখুন।